Offer offer offer. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল হতে চলেছে যারা আমার দেখানো পণ্য, আমার এই ভিডিওতে দেখানো পণ্যগুলো পাইকারি নিতে চান। অবশ্যই পাইকারি নিলে আপনারা অনেক অনেক বেশি পরিমাণে ফায়দা পাবেন। আজকের এই ভিডিওটি দেখে যারা দোকানের সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই অফার রেটে পাইকারি মালগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাজার থেকে পাঁচ দশ টাকা কেজিতে কম পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য সবার প্রথমেই নিয়ে আসছি দারচিনি, যেটা হচ্ছে number one Vietnam first quality. এটা খুবই পিওর মাল, একদম নিউ। এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো আশি টাকা মাত্র। এরপরই আপনাদের জন্য রয়েছে অরিজিনাল আজমেরি ফ্রেশ কিমুন শিট, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের বাজারে মাত্র পাঁচশো পাঁচচল্লিশ টাকা কেজিতে, একদম মিক্স ছাড়া, ভেজাল ছাড়া, হান্ড্রেড পার্সেন্ট পিওর কিউমুন পেতে অবশ্যই কন্ট্যাক্ট করুন মেসার্স রহিম ট্রেডার্স। এবং আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি আজকের লংয়ের বাজার এবং এলাচির বাজারের দাম। এলাচি আজকের বাজারে আমরা বেস্ট কোয়ালিটি যেটা গুয়াতেমালা আমেরিকান, সেটা বিক্রি করতেছি মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা পার কেজিতে। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি নিচে ডিসক্রিপশনে নাম্বারটি অবশ্যই দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারেন। এবং লং লং পেয়ে যাবেন আপনারা একদম সময়ের সেরা রেটে মাত্র বারোশো পঞ্চাশ টাকা কেজি আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে পাইকারি মূল্যে। আপনাদের সুবিধার্থে নিচে ডেসক্রিপশনে অবশ্যই contact WhatsApp contact number দিয়ে দেওয়া হবে, যাতে আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর তারপরেই আছে আপনাদের জন্য পাম্পকিন সিড, যেটা কুমড়ার বীজ, এটা পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা পার কেজিতে। এবং কিছুদিন যাবৎ কিশমিশের দাম অনেকটাই কমে গিয়েছে, কিশমিশ আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা থেকে সাতশো আশি টাকার মধ্যে। এই অফারটি চলবে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। অবশ্যই এর মধ্যে আপনারা এই ডিসকাউন্টের মালগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বারো বাই এক ফরাশগঞ্জ রোড, মেসার্স রহিম ট্রেডার্স, শ্যামবাজার, সূত্রাপুর, ঢাকা এগারোশো। এবং আপনি চাইলে অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one six one nine zero three double five four six. অবশ্যই আপনাদের পণ্য লাগলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা আপনার নির্ধারিত পণ্যটি পেয়ে যাবেন। ধন্যবাদ।